Amta tv ভিউয়ার্সদের গ্র্যান্ড স্যালিউট। আপনাদের যে সহযোগিতা, আপনাদের যে পাশে থাকা, আপনাদের যে মূল্যবান সময় আমাদেরকে দেওয়া, তার জন্য আবারও আপনাদেরকে স্যালিউট করব। এবং গত কয়েকদিন আগে যে বসন্তপুর, এখন কাষ্টসাংড়া, এই যে অসহায় মানুষের পাশে আপনারা যে ছিলেন, আপনাদের যে মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। একটি খুশির খবর, হ্যাঁ, বসন্তপুরের পরে এবারে কাষ্টসাংড়ার আমতা ওয়ান, এই কাষ্টসাংড়া গ্রামের কিন্তু সুপ্রিয় দা যিনি হারিয়ে গিয়েছিলেন, সুপ্রিয় দা হারিয়ে গেছে, আমরা ওনার সাথে কথা বলবো। দাদা, কেমন লাগছে আপনাকে আবার বাড়ি এসে?
ভালো লাগছে, ভালো লাগছে।
আপনি কোথায় চলে গিয়েছিলেন?
আমি বাইরে চলে গেছিলাম বাড়ির মধ্যে অভাব সৃষ্টির জন্য, সেই জন্য আবার আমাকে ব্যাক করে দিয়েছে আপনাদের এতে মাধ্যমে।
আমাদের মাধ্যমে। আচ্ছা, তো আমতা tv ভিউয়ার্সদের যারা এত শেয়ার করলো, যারা আপনাকে দেখলো, তাদেরকে কি বলবেন?
খুব অশেষ ধন্যবাদ, আমার অশেষ ধন্যবাদ। আমি হাত জোড় করে বলছি, এরকম করে আমাকে যেন সাপোর্ট করে।
আচ্ছা, আপনার চোখে জল দেখছি, চোখে জল কেন আপনার?
আমার একটা অনুরোধ, আমার যেন আপনারা পাশে থেকে আমার কার্যসিদ্ধিটা করে দেন। লোক যে আমার সঙ্গে বিরূপ করেছে এই জমি জায়গা নিয়ে।
কি বিরূপ করেছে?
নাহলে আপনার আর কোনো মাধ্যম নেই, তাই তো?
না, আমার আর বাঁচার কোনো রাস্তা নেই। আমার স্ত্রী যে বলেছিলেন যে প্রশান্ত নেই, প্রশান্ত নির্দোষ। আপনাদের কাছে আমি বলছি যে, আমি প্রশাসনের কাছেও বলছি, এর মধ্যে অন্য লোক আছে, তাদেরকে খুঁজে বার করলে আমি নামটা পরে বলবো। হ্যাঁ, আমার অনুরোধ যেন আমার সাপোর্ট করে আপনারা আমার জমি জায়গাগুলো ফেরত দিলে আমি নাহলে খেতে পাবো না কিচ্ছু, আমার শরীরেও চিকিৎসা হবে না। আমাদের এখন এই দুর্নীতি, আমাকে না হলে আবার সুসাইড করতে হবে। এই জমির মাধ্যমে আমি ফেরত পেলে আমি বেঁচে থাকতে পারবো অন্তত, আর না চিকিৎসা হবে, আর না হলে আমাকে সুসাইড করতে হবে আবার আমাকে।
আমি করজোড়ে হাত জোড় করে বলছি যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমিও একজন মহিলা হয়ে বলছি যে আমাদের পাশে থাকুন প্রশাসন, সব প্রশাসন আমার পাশে থাকুন, না হলে আমরা খেতেও পাবো না, আমার চিকিৎসাও হবে না, আমরা অনাহারে মারা যাব।
তো দাদাকে পেয়ে আপনার কেমন লাগছে?
আগে বলতে চাই যে আমতা টিভিকে অনেক ধন্যবাদ যে আমার এই প্রচারের মাধ্যমে আমার স্বামী ফিরে এসেছে, আমার স্বামী ফিরে এসেছে, আমার খুবই আনন্দ। আর এই প্রশান্তর যে নামটা, এই প্রশান্তর যে নামটা বলেছিলাম, প্রশান্ত নির্দোষ, অন্য কেউ আছে পেছনে, আমি এখন তার নাম বলতে চাই না, আমি পরে আনবো।
আচ্ছা, এই দাদা যেমন বললেন যে জমি না এ হলে মানে আপনারা কি একদম অসহায় হয়ে পড়বেন?
হ্যাঁ, একবারে একবারে না খেতে পেয়ে আমরা মারা যাবো, এমন অবস্থা।
আপনার একটাই মাত্র মেয়ে, তাই তো? ওনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, একটাই বিয়ে হয়ে গেছে, আর কেউ আমার নেই, আর কোথায় আমি পাবো? এই জমির মাধ্যমেই আমাদের চিকিৎসা, ওষুধ খরচা সব কিছু চলে, ডায়ালিসিস চলে, সব এর মাধ্যমে। না হলে এমনকি চিকিৎসা, ওষুধ খাওয়া সব বন্ধ হয়ে যাবে, আমাদের খাওয়া একটু সেটাও বন্ধ হয়ে যাবে, আমাদের অনাহারে মরতে হবে।
একেবারে আমি শেষ করবো যে মানবিক দিক থেকে যারা আছেন প্লিজ আপনারা হেল্প করুন, কোঅর্ডিনেট করুন। এবং এই যে একেবারে অসহায় মানুষ, তারা তার স্বামীর পিছনে ওনার যে অবদানটা ওনাকে করতে দিন, ওনাকে বাঁচতে দিন। সকলে ভালো থাকবেন এবং পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাবেন। এবং আবারও আপনাদের একেবারে মানে হিউজ thank you.